Hey guys, welcome to Blog Bracket. তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ACF কিভাবে ইউজ করতে হয়, Custom Post Type এবং কাস্টম ফিল্ড কিভাবে তৈরি করতে হয়। আজকের ভিডিওতে আমরা দেখব যে Blogger এ না WordPress এ আপনি পোস্ট কীভাবে তৈরি করবেন। তো Blogger যারা আমাকে অনেকদিন থেকে ফলো করছেন তারা জানেন আমি Blogger এ প্রথম শুরু করেছিলাম। তো সেখানে পোস্ট কীভাবে তৈরি করতে হয় সেটা তো সবাই জানেন। এখন WordPress এও অনেকেই জানেন, তবুও একটু দেখিয়ে নিই যে কীভাবে তৈরি করতে হয়। এইখানে পোস্ট বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন আমাদের যে ড্যাশবোর্ড আছে সেখানে পোস্ট বলে একটা অপশন আছে। সেখানে গিয়ে যখন আমরা একটা ফার্স্টে ডামি পোস্ট থাকে, তো এটা আপনারা চাইলে ট্র্যাশ করে দিতে পারেন। আমি এখান থেকে ট্র্যাশ করে দিলাম এবং এখানে একটা বাটন পাবেন, সেটা হচ্ছে অ্যাড নিউ পোস্ট। তো অ্যাড নিউ পোস্টে ক্লিক করলে কিন্তু আপনি একটা অপশন পাবেন, আপনাকে লেখার অপশান দেবে যে এখানে আপনি টাইটেল দিতে পারবেন। এখানে যেমন আমরা Blogger এ Blog লিখতাম, সেম ওয়েতে কিন্তু আমরা এখানে Blog লিখতে পারবো এবং একটা ফিচার্ড ইমেজ এখানে সেট করতে পারবো যখন এই পোস্টে ক্লিক করবো, এবং এখান থেকে আমি ফিচার্ড ইমেজ সেট করতে পারবো, এখান থেকে পারমালিঙ্ক সেট করতে পারবো, এখান থেকে আমার অথর, আপনার যদি আরও অথর থাকে এখানে অথর সেট করা যায়, ক্যাটাগরিজ ইউজ করতে পারবেন, এখানে ট্যাগস ইউজ করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি বিষয়গুলোকে ফরম্যাটাইজ করতে পারবেন আপনার ব্লগে। তো আমরা যদি এখন একটা ডামি Blog তৈরি করি, যেমন টেস্ট Blog, এইভাবে হয়তো আপনি টাইটেলটা দিলেন, আপনার এখানে পারমালিঙ্ক কিন্তু অটোমেটিক জেনারেট হয়ে যাবে। এই যে পারমালিঙ্ক চলে এসছে। এখান থেকে আপনি চাইলে টেক্সট দিতে পারবেন। এই যে এই প্লাস আইকনটাতে ক্লিক করে কিন্তু paragraph, image, heading, gallery, list, quote অনেক আছে এখানে। আপনি চাইলে অনেক এগুলো সব দেখতে পারেন। Blogger এ লিমিট আছে, কিন্তু এখানে কিন্তু অনেক লিমিটলেস এলিমেন্ট আছে, আপনি চাইলে সেগুলো ইউজ করে কিন্তু একটা সুন্দর Blog কিন্তু আপনি ক্রিয়েট করতে পারবেন এখান থেকে। তো আমি Blog তৈরি করে দেখাচ্ছি না, আমাদের এই যে টিউটোরিয়াল ভিডিও সেখানে কিন্তু আমরা আমাদের ব্লগের কিছু কাজ শো করাবো, কারণ আমরা মূল জিনিস আজকে শিখতে যাচ্ছি Elementor খুবই ভাইটাল জিনিস, যেটা প্রত্যেকটা ডাইনামিক ওয়েবসাইটে ইউজ হতে চলেছে, সেটার নাম হচ্ছে Loop Grid এবং Loop Carousel. তো এই দুটো জিনিস কিন্তু আমরা যতগুলো ডাইনামিক ওয়েবসাইট তৈরি করব, আমি প্রথম থেকেই যে কথাটা আপনাদেরকে বলে আসছি যে আমি আপনাদেরকে ফাংশনালিটিস শেখাতে এসেছি, ওয়েবসাইটটা কীভাবে ফাংশন করবে সেটা শেখাচ্ছি। স্ট্যাটিক কোনো ওয়েবসাইট নয়, ওয়েবসাইটগুলো যেন ডাইনামিক হয় এবং ব্যাক এন্ডে কিছু চেঞ্জ করলে যেন ফ্রন্ট এন্ডে সেটা রিফ্লেক্ট করে, সেই জিনিসগুলোই কিন্তু আমি আস্তে আস্তে আপনাকে শেখাতে শেখাতে নিয়ে যাচ্ছি এবং এন্ডে আপনি বুঝতে পারবেন যে আপনি কি শিখেছেন। ওকে, তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমাদের কিছু পোস্ট দরকার, ঠিক আছে। তো এখানে একটা প্লাগইন পাওয়া যায়, সেই আমি এটাকে লিভ করে দিচ্ছি, আমি পাবলিশ করলাম না পোস্টটা, এটা আমি ট্র্যাশ করে দিলাম। ওকে, এই পোস্টটা। তো এখন একটা প্লাগইন পাওয়া যায় যেটা কি করে ডামি কিছু পোস্ট, কিছু প্রোডাক্ট এই সমস্ত তৈরি করে দেয়। তো সেই প্লাগইনটার সাহায্যে আমি কিছু ডামি পোস্ট এখানে তৈরি করে নেব, Blog পোস্ট। প্লাগইনটার নাম হচ্ছে ডামি কন্টেন্ট জেনারেটর প্রবাবলি। তো আমি সেইটাই ইউজ করতে যাচ্ছি এখানে। আমি এখানে সার্চ প্লাগইনে যাব, যাওয়ার পর এখানে সার্চ করব ডামি কন্টেন্ট জেনারেটর।
এই যে এখানে ডামি কন্টেন্ট লিখে সার্চ করবেন, ডামি কন্টেন্ট লিখে সার্চ করার পর কিন্তু আপনি প্লাগইনটা পেয়ে যাবেন। এই যে WP dummy content generator, এটা জাস্ট ইনস্টল নাও এই বাটনটাতে ক্লিক করবেন। ইনস্টল নাও বাটনটাতে ক্লিক করার পর এটা ইনস্টল হতে থাকবে। তো ইনস্টলিং হচ্ছে, ইনস্টলিং হয়ে যাওয়ার পর এটাকে আমরা অ্যাক্টিভেট করে নেব। ওকে, তো এখন আমাদের প্লাগইনটা ইনস্টল হয়ে গেছে। এখন জাস্ট আমরা অ্যাক্টিভ বাটনটাতে ক্লিক করে প্লাগইনটাকে ইনস্টল করে নেব। অ্যাক্টিভেট হয়ে গেছে। অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পর এখান থেকে যেটা আমি কন্টেন্ট জেনারেটর, এইখানে পাওয়া যাবে জেনারেট পোস্ট। তো আমি জেনারেট পোস্টে ক্লিক করার পর এখান থেকে আমি পোস্টে যাব। পোস্টে যাওয়ার পর এখান থেকে আমি টোটাল 20টা Blog এখান থেকে আমি তৈরি করে নেব, নাম্বার অফ পোস্ট, এবং এইখান থেকে আমি ফিচার্ড ইমেজ কিছু তৈরি করে নেব এবং এইটাকে আমি আনচেক করব, কারণ এইটাতে যদি ক্লিক করি তাহলে কিছু ক্যাটাগরিজ, ডামি ক্যাটাগরিজ তৈরি করে দেবে এবং কিছু ডামি ট্যাগস তৈরি করে দেবে, যেটা আমার দরকার নেই। তো আমি জেনারেট পোস্টে ক্লিক করলেই পোস্টগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। তো এটা একটু টাইম নেবে পোস্টগুলো ক্রিয়েট করতে। ওকে, তো আমাদের পোস্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমরা পোস্টের মধ্যে যাই তাহলে দেখতে পাবো টোটাল 20টা ডামি পোস্ট কিন্তু এখানে অটোমেটিক তৈরি হয়ে গেছে এবং এগুলোর প্রত্যেকটা ফিচার্ড ইমেজ সেট আছে। কিন্তু দেখুন এখানে যদি আমরা দেখি কোনোটাতে কিন্তু ক্যাটাগরি সেট করা নেই এবং ট্যাগও নেই, যেহেতু আমি ওইটা আনটিক করে রেখেছিলাম সেই জন্য। এখন আমরা শিখব লুপ গ্রিড। তো ব্লগে কিন্তু আমরা দেখি যে আমরা যখন একটা Blog খুলি তখন কিন্তু পোস্টগুলো কিন্তু গ্রিড আকারে থাকে, রাইট? তো সেইটাই আমরা এখন তৈরি করব। তো আমরা যদি পেজের মধ্যে যাই, পেজের মধ্যে আমাদের হোম পেজ তৈরি করা আছে, আমরা এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করলাম, তাহলে আমাদের হোম পেজটা এখানে ওপেন হয়ে যাবে। আমরা হেডার তৈরি করে রেখেছিলাম, ফুটার তৈরি করে রেখেছিলাম। তো আমাদের হেডার এবং ফুটার এখানে আসার কথা, তবে এখানে আসছে না। তার একটা ফুটারটা আমাদের এখানে শো করছে না, কারণ আমি আগের ভিডিওতে ফুটারটাকে অ্যাজ এ ফুটার হিসেবে সেট করতে ভুলে গেছিলাম। সেটাই করে নিই। এখন টেমপ্লেটসের মধ্যে যাওয়ার পর থিম বিল্ডার, থিম বিল্ডারে যাওয়ার পর আমাদের যে ফুটারটা ছিল সেই ফুটারটাকে অ্যাজ এ ফুটার হিসাবে সেট করতে হবে। তো আমি এডিটে গেলাম, যাওয়ার পর এখানে যখন আমি পাবলিশ করব এটা, তখন আমাকে জিজ্ঞেস করবে যে এই ফুটারটা কোথায় কোথায় শো হবে। তো আমি অ্যাড কন্ডিশন এখানে সেট করব, সেটা হচ্ছে এন্টায়ার সাইট। তো আমাদের এই ফুটারটা পুরো ওয়েবসাইটে শো করবে। তো আমি সেভ অ্যান্ড ক্লোজ করলাম, ক্লোজ করলেই আমাদের হেডার এবং ফুটারটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আমি যাব আমাদের পেজটাকে এডিট করতে, হোম পেজটাকে। ওকে, তো এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করলাম, এখন হেডার ফুটারটা শো করবে। এখন জাস্ট মাঝে যে বডির অংশটুকু আছে সেইটা আমরা এডিট করব। তো কিছু ডামি জিনিস আমরা এখানে অ্যাড করে রেখেছিলাম, সেগুলো আমি জাস্ট রিমুভ করে দিচ্ছি, এই দুটো জিনিস, এবং এগুলো আমার দরকার নাই। এখন একটা ব্লগের যে জিনিস আমরা কন্টেন্টগুলো যেভাবে সাজানো দরকার সেগুলো এখন সাজাবো। তো সাজানোর জন্য কিন্তু এখানে অপশান আছে। Blogger বাই ডিফল্ট কিন্তু আমাদেরকে অনেক উইজিট দিয়ে দিয়েছে, যেগুলো এই সরি আমি বারবার ব্লগারে চলে যাচ্ছি, এলিমেন্টর কিন্তু আমাদেরকে বাই ডিফল্ট অনেক উইজিট দিয়ে দিয়েছে যেগুলো দিয়ে কিন্তু পোস্ট শো করানো যায়। যেমন এইটা দিয়ে পোস্ট শো করানো যাচ্ছে, কিন্তু এখানে আপনার ডিজাইনটাকে আপনি সঠিকভাবে আনতে পারবেন না। তো এখানেই চলে আসছে দেখুন যে আমরা এতক্ষণ ডাইনামিকের সঙ্গে সঙ্গে ডিজাইন পার্টটাও যেন এনহ্যান্স হয়, সেই জন্যই কিন্তু আমরা এসিএফ এবং আমাদের যে custom post type, custom post এই সমস্ত এবং লুপ গ্রিড যেটা আছে সেইটাকে আমরা ইউজ করছি, কারণ যেন ডিজাইনটা আরও এনহ্যান্স হয়। তো আমাদের দেখুন এইটা একটা উইজিট গেল যেটা দিয়ে Blog পোস্ট শো করানো যায়। আরও অনেক আছে, এই যে যেমন পোর্টফোলিও দিয়েও প্রবাবলি শো করানো যায়। এই যে এখানে শো করছে দেখুন ব্লগগুলো এইভাবে। তো এগুলোর ডিজাইন খুব একটা আমার পছন্দ নয়, সেই জন্য আমরা নিজেরা একটা ডিজাইন তৈরি করব এবং সেই ডিজাইনটা ফলো করবে সমস্ত পোস্টগুলো। সেইটাকে সহজ করতে আসছে আমাদের লুপ গ্রিড। তো আমি এখান থেকে সার্চ করে নেব লুপ গ্রিড। এই যে লুপ গ্রিড, এটাকে টেনে আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বলছে যে loop grid start with template. তো আপনাকে একটা ডিজাইন টেমপ্লেট তৈরি করতে হবে, যে ডিজাইন টেমপ্লেটটা বাকি পোস্টগুলো ফলো করবে। তো আপনি জাস্ট ক্রিয়েট এ টেমপ্লেট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার একটা ডিজাইনের অপশন পাবেন। তো প্রথমত যেটা হয় যে আপনি যখন একটা কোনো ডিজাইন করবেন একটা পোস্ট, তো সেগুলো যে কমন জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু আপনাকে এখানে এবার শো করতে শুরু করবে। যেমন পোস্টের টাইটেল, পোস্টের excerpt, post content, featured image, পোস্টের ইনফো, সেগুলো দিয়ে কিন্তু আপনি এগুলোকে ডিজাইন করতে পারবেন। আবার ডাইনামিক কিছু জিনিস দিয়েও কিন্তু ডিজাইন করতে পারবেন। তো ডাইনামিক জিনিসটাতে পরে আসবো, আমরা নর্মাল জিনিসগুলো আগে শিখে নিই। এখন ফার্স্টে আমি এখানে একটা নিয়ে নেব হচ্ছে কন্টেনার। তো আমি যেই কন্টেনারে ক্লিক করলাম এখানে কিন্তু কন্টেনার চলে আসলো। আপনারা হয়তো বুঝতে পারবেন না, আমি দেখি এই যে প্লাস আইকনে ক্লিক করলাম, ফ্লেক্স বক্স, দেন একটা কন্টেনার নিলাম। এখন একটা ব্লগের প্রথমে কি থাকে, প্রথমে একটা ছবি থাকে, রাইট? তো আমি এখান থেকে নিয়ে নেব ফিচার্ড ইমেজটা। তো একটা ব্লগের যে ফিচার্ড ইমেজ সেটা এখানে শো করতে লাগবে। তো আপনি চাইলে এখানে আপনার ইমেজটাকে স্টাইল দিতে পারেন। আমি চাইলে এখান থেকে এটার একটা হাইট সেট করলাম, যেন ব্লগের যে ছবিটা সেটা উইথ আর হাইটটা আমি হয়তো সেট করলাম এখানে 200 পিক্সেল এবং উইথটা আমি 100% করে দেবো। তাহলে কি হবে দেখুন, ছবিটা কিন্তু একটা চ্যাপটা হয়ে গেল আর দেখতে খুব একটা ভালো লাগছে না। তো এই জিনিসটাকে ফিক্স করার জন্য এখানে আছে অবজেক্ট ফিট। এই অবজেক্ট ফিটটাকে আপনাকে করতে হবে কভার। তো যখন আপনি কভার করবেন তাহলে ইমেজের যে অ্যাকচুয়াল হাইট অ্যান্ড উইথ এবং এটা ওই যে আমরা হাইট উইথ দিয়েছি তার মধ্যে কিন্তু সে ফিট হয়ে যাবে এবং ইমেজটা স্ট্রেচ হবে না। ওকে, তো এখন ঠিক আছে। এইবার এর নিচে আমি চাইছি যে এই ইমেজটাতে একটা বর্ডার রেডিয়াস থাকুক যেন দেখতে ভালো লাগে। তো এই ইমেজটা সিলেক্ট করে আমি হালকা একটু বর্ডার রেডিয়াস দিয়ে রাখলাম 10 পিক্সেল। এর নিচে আমি ঠিক নেব পোস্টের টাইটেলটা। তো আমরা যে ডামি পোস্ট তৈরি করে রেখেছিলাম তার ঠিক টাইটেলটা এখানে শো করবে। তো দেখুন টাইটেলটা কিন্তু খুব সুন্দরভাবে শো করছে। আমি জাস্ট এটার কালারটা চেঞ্জ করতে চাই, আমি এটার কালার ব্ল্যাক করে দিলাম এবং ফন্টের সাইজটা আমি একটু ছোট করে নিচ্ছি এখান থেকে। হ্যাঁ, এই যে এটা কিন্তু পারফেক্ট লাগছে।
এরপরে আমরা কি নেব, পোস্টের যে কন্টেন্ট সেটা চাইলে আমরা শো করতে পারি, অথবা পোস্টের এক্সাপ্ট এটা চাইলে আমরা শো করতে পারি। পোস্টের কন্টেন্ট যদি আমি এখানে শো করি তাহলে অনেক বড় একটা কন্টেন্ট এখানে চলে আসতে যাচ্ছে। দেখুন অনেক বড় কন্টেন্ট, যেটা দেখতে মোটেই ভালো লাগবে না, তো আমি এইখানে এটা রাখছি না। এখন পোস্টের ইনফো কি শো করে, যে পোস্টটা কখন পাবলিশ হয়েছে, পোস্টে কটা কমেন্ট আছে, পোস্টটা কে পাবলিশ করেছে, এই জিনিসগুলো শো করে। সামটাইমস আমাদের শুধুমাত্র কে পোস্ট করেছে এবং কখন পোস্ট করেছে সেটাই প্রয়োজন হয়। তো আমি বাকি জিনিসগুলো এখান থেকে ডিলিট করে দিলাম, কমেন্ট এবং এটা। তো এই দুটোকে আমরা চাইলে আরও স্টাইল করতে পারি। যেমন এখান থেকে আমি আইকনগুলোকে লাল আছে এটাকে আমি হয়তো কালো করে দিলাম, এবং বাকি যে টেক্সটগুলো আছে সেগুলোকে আমি হচ্ছে ব্ল্যাক করে দিলাম। তো এইভাবে আমরা চাইলে ঠিক করে, এবং আমরা এখান থেকে ফন্টও চাইলে চেঞ্জ করে নিতে পারি। তো আমি এখানে হয়তো ডিএম সান্স যে ফন্ট আছে সেইটা সিলেক্ট করলাম, করার পর এগুলোকে আমি করে দিলাম আপার কেস। তো আপার কেস করার পর ফন্টের সাইজটা একটু ছোট করে দিলাম। ওকে, এবার ঠিক আছে। এখন এই ব্লগটা যখন কেউ পড়বে, এবার আমরা একটা ডাইনামিক জিনিস সেট করব। ওকে, দেখুন আমরা একটা বাটন নেব, ঠিক আছে। এই যে বাটন নিলাম, বাটন নেওয়ার পর এখানে আমরা বাটনটাকে প্লেস করলাম, এবং বাটনটাকে প্লেস করার পর এখানে আমি লিখলাম রিড মোর বাটন থাকে, রাইট, রিড মোর। তো এই রিড মোর বাটনটাকে আমি এখানে সেট করলাম। সেট করার পর এইটাকে আমি হয়তো টেক্সটের যে কালার সেটা করে দিলাম হোয়াইট, এবং বাটনের যে কালার সেটা আমি ফুল ব্ল্যাক করলাম, এবং এখান থেকে আমি চাইলে প্যাডিং সেট করতে পারি বাটনটাতে। ওকে, আর টাইপোগ্রাফিতে গিয়ে আমি ফন্টের সাইজটা একটু ছোট করে দেবো, 12 পিক্সেল। ওকে, তো এখন আমাদের এই যে বাটনটা এখানে চলে এসছে। এখন বাটনে আর একটু প্যাডিং দিলে ভালো লাগবে দুই সাইডে। লেফটে আমি দিলাম 18 পিক্সেল, রাইটে 18 পিক্সেল প্যাডিং। এটা দেওয়ার পর আমাদের কিছুটা ঠিক হলো। এবার আমরা যদি এটাকে ভিউ করে দেখি, দেখতে পাচ্ছি এরকম। তো পুরো চারি সাইডে, পুরো কার্ডটার চারি সাইডে প্যাডিং দেওয়ার জন্য মেইন যে কন্টেনারটা আছে সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এইটার চারি সাইড দিয়ে আমি একটা বর্ডার দেবো। তো বর্ডার, সলিড বর্ডার দিলাম। দেওয়ার পর এটাকে আমি 1 পিক্সেল বর্ডার রাখবো, এবং বর্ডারের চারি সাইড দিয়ে আমি বর্ডার রেডিয়াস দেবো 12 পিক্সেল। এরপরে যখন আমি এটাকে দেখব, দেখুন একটা সুন্দর কার্ড কিন্তু তৈরি হয়েছে ব্লগের। কিন্তু এখানে যে প্রবলেমটা সেটা হচ্ছে এই যে বাটনটা, এই বাটনটাতে ক্লিক করলে তো আমার সেই পোস্টে যাবে না, রাইট? এটা তো একটা বাটন, এটা তো একটা লিঙ্ক দরকার, রাইট? কিন্তু আমি তো চাইছি ডাইনামিকভাবে লিঙ্কটা আসুক, তাই না? কারণ এই পোস্টের লিঙ্কটা এখানে আসবে, কারণ এটা একটা টেমপ্লেট। আমি আপনাকে দেখাই যে এই টেমপ্লেটটা যদি আমি সেভ করি তাহলে কি হতে চলেছে। আমি জাস্ট সেভ অ্যান্ড ব্যাকে ক্লিক করলাম, এখন দেখবেন অটোমেটিক বাকি পোস্টগুলোরও এই কার্ড তৈরি হয়ে যাবে। এই যে আমি যেই সেভ করলাম, বাকি যে সমস্ত পোস্টগুলো আছে সেগুলোরও কিন্তু কার্ড তৈরি হয়ে গেল। এখন এই বাটনটাতে যদি আমি একটা স্পেসিফিক লিঙ্ক দিয়ে দিই তাহলে তো সব বাটনে সেই সেম লিঙ্কটাই চলে আসবে এবং সেম পোস্টটাই ওপেন হবে, তাই নয় কি?
যেটা একটা সঠিক বিষয় নয়। তো আমাদেরকে এই লিঙ্কটাকে ডাইনামিক্যালি নিয়ে আসতে হবে। তো ডাইনামিক্যালি লিঙ্ক কীভাবে আমি নিয়ে আসবো সেটা হচ্ছে এই বাটনটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমি কোনো লিঙ্ক দেবো না ডিরেক্ট। এখানে দেখুন একটা ডাইনামিক ট্যাগ বলে একটা অপশান আছে, এই আইকনটা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি চলে এই যে এখান থেকে সিলেক্ট করতে পারবো। অনেকগুলো জিনিস আছে, এগুলো পরে আমরা বিস্তারিত আলোচনা করব। এখান থেকে আমি পাবো পোস্ট ইউআরএল, মানে ওই স্পেসিফিক পোস্টের ইউআরএলটাকে ও বাটনের সঙ্গে লাগিয়ে দেবে। তো স্পেসিফিক পোস্ট ইউআরএলটা এখানে সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর সেভ অ্যান্ড ব্যাক। তো আমাদের দেখুন ব্লগের যে লেআউট, সেই লেআউটটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখন এটাকে আপনি আপনার মতো করে ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন, যেটা কিন্তু আপনি করতে পারবেন। এখন দেখুন এখানে গিয়ে কিন্তু এইটা আবার একটু ছোট হয়ে যাচ্ছে, কারণ এখানে ডাবল লাইন আছে সেই জন্যে। তো এইটা ফিক্স করার জন্য আপনাকে জাস্ট পেন্সিল আইকনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে ইকুয়াল হাইট বলে একটা অপশান আছে, সেই ইকুয়াল হাইটে ক্লিক করলে সব কার্ডগুলো কিন্তু ইকুয়াল হয়ে যাবে। ওকে, এখন দেখুন আইটেম পার পেজ, এখন দেখুন টোটাল 6টা ব্লগ পোস্ট এখানে শো করছে, কারণ এখানে 6 আইটেম পার পেজ 6 দেওয়া আছে। আপনি চাইলে এটাকে 12 করতে পারেন। তো এটা কিন্তু বেড়ে 12টা পোস্ট শো করবে। এখন ধরুন আপনি চাইছেন যে না 12টা না, আমার 6টা পোস্ট থাকবে, কিন্তু নিচে একটা পেজিনেশন শো হবে। পেজিনেশন মানে যখন ওইখানে ক্লিক করবে তখন সে নেক্সট পোস্টগুলো দেখতে পাবে, যেমন 1 2 3 4 থাকে, সেইটা এখানে শো করবে। তো 2-এ যখন ক্লিক করবে সে নেক্সট পেজে যাবে, এইভাবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে পেজিনেশন। আপনি চাইলে নাম্বার ইউজ করতে পারেন, আপনি প্রিভিয়াস নেক্সট ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে নাম্বার এবং প্রিভিয়াস নেক্সট দুটো ইউজ করতে পারেন এখান থেকে। এবং লোড অন ক্লিক, আপনি যখন কোনো বাটনে, এই বাটনটাতে যখন ক্লিক করবেন তখন আরও পোস্ট এখানে লোড হবে, ঠিক আছে, এটাও অ্যাড করতে পারেন। অথবা ইনফিনিটি স্ক্রল, মানে 6টা ফার্স্টে লোড হবে এবং পরবর্তীতে যখন আপনি পেজটা স্ক্রল করতে থাকবেন তখন কিন্তু আরও পোস্ট এখানে লোড হতে থাকবে। তো এইভাবে আপনি জিনিসগুলো এখানে সেট করতে পারবেন। এটাই ছিল Loop Grid. তো লুপ গ্রিডে আমরা খুবই স্বল্প বিস্তারিত জানলাম। যখন আমরা বড় বড় প্রজেক্ট তৈরি করব সেখানে আমরা আরও বিস্তারিত কিছু জানবো, তখন আমরা আরও ডাইনামিক জিনিসটাকে ভালোভাবে জানবো। যেমন আমরা এসিএফ দিয়ে Custom Post Type তৈরি করব এবং সেই পোস্ট টাইপগুলো দিয়ে পোস্ট টাইপগুলোকে এই লুপ গ্রিডের মধ্যে কিভাবে শো করানো যায় সেগুলোও শিখব। তো এইখানে আমরা লুপ গ্রিডটাকে শেষ করছি। এরপরে চলে যাব আমরা Loop Carousel. তো Loop Carousel কী জিনিস সেটা আমরা এখন দেখে নিই। তো এইটা গেল আমাদের Loop Grid. এখন আমি এটাকে পাবলিশ করে দিলাম। ওকে, এখন আমরা শিখব Loop Carousel. ওকে, ওইখানে আমি ছেড়ে দিলাম। আমি এবার একটা নতুন কন্টেনার নিয়ে নিচ্ছি, এই যে কন্টেনার। এখন কি হয়, অনেক টাইমে দেখবেন Blog ওয়েবসাইটে কি হয়, ওপরের দিকে কিন্তু একটা বড় সেকশন থাকে যেখানে শুধুমাত্র একটা Blog থাকে এবং সেগুলো কিন্তু স্লাইড হয়, রাইট? তো সেই জিনিসটা আমরা অ্যাচিভ করতে পারবো লুপ ক্যারোজেলের মাধ্যমে। তো শুধুমাত্র এই স্পেসিফিক এক্সাম্পলটাই নয় যে ওপরে ক্যারোজেলটা শুধুমাত্র Blog ওয়েবসাইটের জন্য, আপনি ক্যারোজেলটাকে আপনার মনের মতো করে ব্যবহার করতে পারবেন। আমি যা শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। তো তার জন্য আমাদেরকে প্রথমে এখানে নিয়ে নিতে হবে Loop Carousel বলে একটা অপশান আছে। দেখুন সেম জিনিস, জাস্ট এটা শুধুমাত্র স্লাইড করবে। আগে ছিল গ্রিড, এখন কিন্তু এটা স্লাইডের অপশান পেয়ে যাবেন আপনি। তো আপনাকে জাস্ট একটা টেমপ্লেট তৈরি করতে হবে। তো আমি ক্রিয়েট এ টেমপ্লেট এখানে ক্লিক করব। এবার একটা নতুন টেমপ্লেট তৈরি হবে এই ক্যারোজেলটার জন্য। এই যে এখানটা একটু লোড হতে টাইম নেবে। এই যে এখানে একটা তৈরি হয়ে গেল। তো জাস্ট দেখুন একটা খুবই ছোট্ট বক্স দিচ্ছে। তো এত বড় একটা ক্যারোজেল তো এই বক্সের মধ্যে ডিজাইন করা সম্ভব নয়। তো আমি কি করব, আমি জাস্ট একটা এখানে এই বক্সটা নিয়ে নেব এবং জাস্ট আমি এখানে একটা হেডিং টেনে ছেড়ে দেবো, দেওয়ার পর সেভ অ্যান্ড ব্যাক করে দেবো, ঠিক আছে। জাস্ট আমি একবার এটা করব, করার পর আমাকে জাস্ট একটা জিনিস করতে হবে, তাহলে আমি ফুল উইথটা পাবো। দেখুন অটোমেটিক তিনটে কিন্তু কার্ড চলে আসলো, কারণ তিনটে এখানে সেট করা আছে। এই যে স্লাইডস অন ডিসপ্লে 3 করা আছে, সেই জন্য পরপর তিনটে ওই টেক্সটটা চলে আসলো। যেহেতু টেক্সটটা ডাইনামিক না, তাই সেম টেক্সটটাই তিনটে কার্ডে চলে এসেছে। এখন আমি এখান থেকে একটা সিলেক্ট করব, তাহলে আমাকে একটাই কার্ড এখানে দেখাবে। এবার কিন্তু আমি এটাকে ডিজাইন করতে পারবো। তো আমি এডিট টেমপ্লেট এবারে ক্লিক করলাম, সেভ অ্যান্ড লিভে ক্লিক করব, তাহলে আমাদের যে এডিটিং অপশান সেটা ওপেন হয়ে যাবে। এবং এটা দেখবেন অনেকটা বড় অপশান এসছে, এবার অনেকটা জায়গা দিচ্ছে আমাকে এডিট করার জন্য। তো এটার ভেতরে আমার একটা হেডিং আছে, তো আমার সেটা এখন দরকার নেই, আমি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমার এই যেটা অপশান আছে, ঠিক আছে, এইটাকে আমি একটা হাইট দেবো, সার্টেন হাইট দিলাম। সাপোজ আমি দিলাম এখানে 520 হাইট, ঠিক আছে। এবং এর ব্যাকগ্রাউন্ডে আমি একটা ছবি দিতে চাইছি, সেই ছবিটা হচ্ছে আমার প্রথমে যে স্লাইড একটা শো করবে সেই তার ছবি, সেই পোস্টের ছবিটা। তো সেই পোস্টের ছবিটা আমি যদি দেখাতে যাই, সেটাকে তো আমাকে ডাইনামিক্যালি নিয়ে আসতে হবে। তো আমি ব্যাকগ্রাউন্ড টাইপ ইমেজ, অবশ্যই ইমেজ, কিন্তু আমি ডাইনামিক্যালি নিয়ে আসবো ছবিটা, সেই জন্য আমি এখানে ডাইনামিক ট্যাগ ইউজ করব। এবং এখানে পোস্টের যে ফিচার্ড ইমেজ, সেই ফিচার্ড ইমেজটা আমি এখানে শো করাবো। দেখুন ইমেজটা চলে এসছে, কিন্তু এটার পজিশনটা ঠিকঠাক নেই এবং এগুলো রিপিটেড আছে। তো আমি রিপিটটাকে নো রিপিট করে দেবো, তাহলে একটা ইমেজ আসবে। এবং ডিসপ্লে সাইজ আমি করে দেবো কভার, তাহলে পুরো সেকশনটাকে কভার করে নেবে। এই ছিল বিষয়। ওকে, তো আরও একটু এটাকে এনহ্যান্স করার জন্য এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড ওভারলে দিতে পারি। এর নিচে আমি জাস্ট কালার দেবো, একটা ব্ল্যাক কালারের টিন্ট দেবো, এরপরে ব্ল্যাক কালার দিলাম। এবং চাইলে আমি এখান থেকে অপাসিটি বাড়াতে কমিয়ে এটাকে সেট করতে পারি। তো আমার এখানে 0.6 এইটা ঠিক মনে হচ্ছে, আমি এটা রাখলাম এখানে, ঠিক আছে।
এরপরে আমি এই পোস্টের যে টাইটেল, সেই টাইটেলটা এখানে ছেড়ে দেবো এবং এই কন্টেনারটা সিলেক্ট করার পর আমি এর ভেতরে যা কিছু থাকবে তা যেন সেন্টারে থাকে সেই জন্য justify content center, align item center. এই যে চলে আসলো পোস্টের টাইটেলটা। আপনি চাইলে এটার কালার কিন্তু হোয়াইট করে দিতে পারেন, দেখতে আরও ভালো লাগবে। তো এই যে আমি করে দিলাম হোয়াইট। এরপরে আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে এখানে আমরা পোস্টের ইনফোটা শো করে দেবো এর নিচে। এই যে শো হয়ে গেছে, আমার বাকি দুটো জিনিস দরকার নেই, আপনারা চাইলে এটাকে ডিজাইন করে নিতে পারেন পরে। তো এইভাবে আসবে। এখন কথা হচ্ছে যে এইটা তো একটা স্লাইডার তৈরি হয়ে গেল, ঠিক আছে। এখন আমি সেভ অ্যান্ড ব্যাকে যদি ক্লিক করি, সেভ অ্যান্ড ব্যাকে ক্লিক করার পর দেখবেন যে এটা কিন্তু স্লাইডিংয়ের অপশানটা আসবে। এই যে আপনি এই যে দুটো তীর পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু বাকি পোস্টেরও স্লাইড কিন্তু অটোমেটিক তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনি চাইলে স্লাইড তৈরি করতে পারেন এবং আপনি এখানে কটা স্লাইড দেখাতে চাইছেন সেটা কিন্তু এখানে আপনি সেট করতে পারবেন। আমি তিনটে স্লাইড দেখাতে চাইছি, তো এখানে তিনটে স্লাইড কিন্তু শো হয়ে যাবে। ফার্স্ট যে তিনটে পোস্ট আছে Blog পোস্ট, সেই তিনটে Blog পোস্ট কিন্তু শো হয়ে যাবে আপনার এই ক্যারোসেলের মাধ্যমে। তো আমরা জাস্ট পেজটাকে একবার ভিউ করি, ভিউ করে বোঝার চেষ্টা করি যে আমরা ফাংশনালিটিগুলো সেট করলাম সেটা অ্যাকচুয়ালি ঠিকঠাক কাজ করছে কিনা। আমি যদি এই রিড মোর বাটনটাতে ক্লিক করি তাহলে দেখুন এই স্পেসিফিক পোস্টটা কিন্তু ওপেন হবে, যে টাইটেল ছিল সেই টাইটেলে ওপেন হচ্ছে এবং এটা দেখতে খুবই বাজে লাগছে। আমরা শিখবো এগুলোকে কিভাবে ডিজাইন করতে হয় পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তো এই যে রিড মোরে যখন ক্লিক করব তখন দেখুন এই পোস্টটা কিন্তু ওপেন হচ্ছে এবং পরবর্তী পোস্টের বাটনে যদি ক্লিক করি তাহলে এই যে টাইটেলটা, সেই টাইটেলের যে পোস্টটা ছিল সেটা ওপেন হচ্ছে এবং এরপরে মানে যে পোস্টে আমি ক্লিক করব সেই পোস্টটাই কিন্তু ওপেন হবে এখানে। এই যে সেই পোস্টটা ওপেন হচ্ছে। তো ফাংশনালিটি ঠিকঠাক কাজ করছে, কিন্তু এখানে তো আমি কোনো বাটন দিইনি। তাহলে আমি যদি এখানে ক্লিক করাতে চাই যে এই পুরো পোস্টটা যে কোনো জায়গায় যখন ক্লিক করবে তখন যেন এই পোস্টটা ওপেন হয়, সেটা কিভাবে করব সেটা দেখে নিই। তো সেটা করার জন্য আমাদেরকে চলে যেতে হবে এইখানে। যাওয়ার পর আপনাকে আবার এডিট টেমপ্লেটটাতে ক্লিক করবেন একবার, সেভ অ্যান্ড লিভ। এইখানে ক্লিক করার পর দেখুন পুরো সেকশনটাকে সিলেক্ট করার জন্য এই যে এই কন্টেনারটা আছে, একদম পুরো কন্টেনারটা যেটাতে আমরা 520 হাইট দিয়েছিলাম, সেই কন্টেনারটা সিলেক্ট করার পর এইখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, সেটার নাম হচ্ছে অ্যাডিশনাল অপশন। এটা সামটাইমস ব্রেক করে যায়, তো আমরা খুবই সাবধানে চেক করব যে এটা কাজ করছে কিনা। যদি না কাজ করে তাহলে আমাদেরকে এখানে একটা বাটন লাগাতে হবে, কিছু করার নেই। তো আমরা এখানে এই লিঙ্কটাকে এখানে নিলাম, এই লিঙ্কটাকে নেওয়ার পর এইখানে আমি ডাইনামিকলি ওই আমাদের পোস্ট ইউআরএলটা এখানে নেব। তো পোস্ট ইউআরএল নেওয়ার পর যাই হোক এটা কোনো অভাব আচরণ দেখাচ্ছে না, মানে ঠিকঠাক কাজ করবে প্রবাবলি। তো সেভ করলাম, এই পেজটা কিন্তু অটোমেটিক রিফ্রেশ হয়ে গেল। এখন দেখি, হ্যাঁ এখন দেখতে পাচ্ছেন ওখানে যদিও ঠিকঠাক কাজ করছিল, কিন্তু এখন কিন্তু এখানে আর ঠিকঠাক কাজ করছে না। তার মানে আমরা পুরো কন্টেনারটাতে লিঙ্ক লাগাতে পারবো না। এই যে এখানেও কিন্তু সমস্যা দেখা দিয়েছে। তো আমরা টেমপ্লেটটাকে এডিট করে ওইখান থেকে লিঙ্কটাকে সরিয়ে দিই। এই যে এইখান থেকে আমরা এখানে লিঙ্ক লাগাতে পারি না, লিঙ্ক লাগালে পুরো লেআউটটা ব্রেক হয়ে যাচ্ছে। তো আমি কি করতে পারি, আমি এই যে টাইটেলটা আছে এই টাইটেলটাতে যদি কেউ ক্লিক করে তাহলে পোস্টটা যেন ওপেন হবে সেইটা কিন্তু সেট করতে পারি। সেটা কীভাবে করব, সেটা হচ্ছে এই টাইটেলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর কন্টেন্টে যাওয়ার পর এইখানে দেখুন লিঙ্ক বলে একটা অপশান আছে, এইখান থেকে ডাইনামিক ট্যাগ নিয়ে আমি এইটাতে পোস্ট ইউআরএলটা সেট করে দিলাম লিঙ্ক হিসাবে, তাহলে কিন্তু এইবার কিন্তু কাজ করবে। তো আমরা যখনই ওই লেখাটার উপরে ক্লিক করব তখন কিন্তু ওপস, এখনও সমস্যা দেখা দিচ্ছে, যদিও এটা সমস্যা দেখানোর কথা না। এক মিনিট আমি একটু দেখে নিই যে কোনো রকম ক্যাশে সেট আপ হয়ে আছে কিনা। এখানে আমাদের ক্যাশে কোনো প্লাগইন আছে? প্রবাবলি এখানে কোনো ক্যাশে প্লাগইন নেই, তো এটা তো দেখানোর কথা না। সামটাইমস WordPress আর Elementor খুবই বাজে আচরণ করে, এই যেগুলো হওয়ার কথা না সেগুলো ঘটে যায়। তো চলুন আমরা একটা অন্য কোনো ব্রাউজারে এটাকে টেস্ট করে দেখি। আমরা এখানেই আছি প্রবাবলি। ওকে, আমি এখানে চেক করি Blog Bracket, এই যে পোস্টটা ওপেন হয়েছে। আচ্ছা, সিমিলার এখানেও সেই সমস্যাটা দেখা দিচ্ছে, কেন দেখা দিচ্ছে আমি জানি না, এটা অ্যাকচুয়ালি ঘটার কথা নয়। আমি যদি এখান থেকে লিঙ্কটা রিমুভ করে দিই তাহলে কি ফিক্স হবে? উপস, এখানে অনেকটা, আচ্ছা আমি এই পুরো জিনিসটাকে কপি করে নিই, ঠিক আছে। কপি করার পর এখান থেকে আমি সমস্ত জিনিসটাকে ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পর আবার আমি জিনিসটাকে পেস্ট করি এখানে, দেখি পেস্ট করার পর এইটাতে যদি আমি এখন আবার লিঙ্কটা সেট করি, তো মাঝে মাঝে সমস্যা দেখা দেয়, সেই সমস্যাগুলোকে ওভারকাম করা শিখতে হবে আমাদেরকে, না হলে কিন্তু আমি যদি এটা স্কিপ করে কেটে দিই ভিডিও থেকে তাহলে আপনি কখনোই শিখতে পারবেন না বিষয়টা, সেই জন্য আমি কাটছি না। না, এখনও সেই সমস্যাটাই দেখা দিচ্ছে, তো আমরা লিঙ্ক লাগাতে পারছি না। তো আমি এখান থেকে এটার লিঙ্ক রিমুভ করে দিই, রিমুভ করে দেওয়ার পর পাবলিশ। ওকে, দেখুন লিঙ্ক এখন কোনো লিঙ্ক নেই, তবুও কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, যেটা কিন্তু একটা অস্বাভাবিক বিষয়, মাঝে মাঝে সমস্যাটা করে, কেন জানি না। আচ্ছা, এটা আমি পুরোটা ডিলিট করে দিলাম। ডিলিট করার পর একটা শুধুমাত্র টাইটেল যদি এখানে আমি রাখি, রাখার পর সেভ ব্যাক, আচ্ছা, এখানে শুধুমাত্র টাইটেলের জিনিসটা আছে, এবার দেখি এটা ঠিকঠাক দেখায় কিনা। এই যে এখানে কিন্তু ঠিকঠাক আসছে, তবুও লুপ গ্রিডটা সঠিকভাবে কাজ করছে না। প্রবাবলি এটা কোনো প্লাগইনের ইস্যু হতে পারে, কারণ আমাদের অনেক প্লাগইন আউটডেটেড। তবু এইভাবেই কিন্তু এগুলো আপনার ডিজাইন করতে হবে আপনি যখন লুপ ক্যারোসেল ইউজ করবেন তখন। তো এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তী যখন একটা ফুল ডিটেলস ভিডিও করবো, কারণ আমি জানি আমার অনেক প্লাগইন আউটডেটেড, সেই জন্য এই সমস্যাটা হচ্ছে। পরবর্তীতে আমরা এই জিনিসটা ফিক্স করা শিখে নেব। ওকে গাইজ, তো প্রবলেমটা কেন আমরা ফেস করছিলাম সেটা আমি এখন বুঝে গেছি। তো আপনাদেরকে এই ভিডিওটাতে আমি বলে দিচ্ছি যে প্রবলেমটা কেন আসছিল। আমরা এখানে অ্যাডিশনাল অপশান থেকে কিন্তু এটাকে অ্যাঙ্কর ট্যাগ করেছিলাম, তো একটা লিঙ্ক ট্যাগ করেছিলাম, সেই জন্য প্রবলেমটা আসছে। আমরা এটাকে ডিফল্ট রাখবো। ডিফল্ট রাখার পর আমরা যদি আবার সেভ অ্যান্ড ব্যাক করি তাহলে দেখা যাক এটা ফিক্স হয় কিনা। তো আমরা যদি এখন দেখি, প্রবাবলি এটা হ্যাঁ ফিক্স হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্লাইড করতে পারছি। এখন দেখি যে এটা ভিউ করে এটা কাজ করে কিনা। রিফ্রেশ করলাম, রিফ্রেশ করার পর হ্যাঁ এই স্লাইডারটা কিন্তু এখন কাজ করছে। তবে আমাদেরকে এবার লিঙ্কটা লাগাতে হবে এই টাইটেলে, অথবা এখানে একটা বাটন সেট করতে হবে। তো লিঙ্কটা আমরা এখানে খুব সহজে লাগিয়ে নিই, এডিট টেমপ্লেট এখানে ক্লিক করে নেব। ক্লিক করার পর আমরা শুধুমাত্র টাইটেলটাতে লিঙ্ক লাগাবো। এই যে লিঙ্ক, ডাইনামিক লিঙ্কে আমি নেব হচ্ছে পোস্ট ইউআরএল। নেওয়ার পর এটাকে জাস্ট পাবলিশ করে দেবো। পাবলিশ করার পর সেভ অ্যান্ড ব্যাক, আমাদের যে প্রিভিউ পেজটা আছে সেটা কিন্তু রিলোড হয়ে গেছে। দেখে নিই এটা কাজ করে কিনা। তো আমি এই যে এখানে গেলাম, যাওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু এইটা আসছে, কিন্তু সামটাইমস ব্যাকগ্রাউন্ড, উপস সরি, এখানে কিছু একটা চলে এসছে। এক মিনিট, আমি এটাকে রিফ্রেশ দিই আমাদের ওয়েবসাইটটাকে। হ্যাঁ, রিফ্রেশ দিলে এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা একদম সঠিকভাবে কাজ করছে। এবং আমি যদি এইটাতে ক্লিক করি তাহলে এর স্পেসিফিক যে পোস্টটা সেটা কিন্তু ওপেনও হচ্ছে আমি যখন টাইটেলে ক্লিক করছি তখন। তো জাস্ট এই সিম্পল বিষয়টা ছিল, মানে আমি লিঙ্ক ট্যাগ করে ফেলেছিলাম পুরো কন্টেনারটাকে, সেই জন্য বিষয়টা ব্রেক করে যাচ্ছিলো পুরো সিস্টেমটা। আমরা জানি যে যারা একটু বেসিক কোড নলেজ আছে, আমরা যদি কোনো একটা কন্টেনারকে পুরো অ্যাঙ্কর ট্যাগ দিয়ে র্যাপ করি, অর্থাৎ এ ট্যাগ দিয়ে যদি র্যাপ করে দিই, তাহলে কিন্তু তার ভেতরের জিনিসগুলো কিন্তু আনন্যাচারাল বিহেভিয়ার শুরু করে। তো সেই জিনিসটার জন্যই প্রবলেমটা ঘটছিল। তো আমরা যখনই ওই লিঙ্ক ট্যাগটা সরিয়ে দিলাম তখন কিন্তু যে ফরম্যাটটা সেই ফরম্যাটটা ঠিকঠাক আসছে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, good bye.